আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম সহজ আর মজাদার তালের ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করব। এতটাই সহজে তৈরি করব যে কেউ তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নিন। প্রথমে নিয়ে নেবেন চালের গুঁড়ো। মেজারমেন্টটা জেনে নিন। দেড় কাপ চালের গুঁড়োর সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। অবশ্যই ময়দাটা দিতে হবে যদি নরম পিঠা তৈরি করতে চান। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এতে তালের পিউরি। আমি প্রায় পৌনে এক কাপের মতো এখানে দিয়েছি। সাথে পৌনে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারিকেল। এখন খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেবেন। খেয়াল রাখবেন, পিঠা পুলি তৈরির ক্ষেত্রে কিন্তু ব্যাটারটা যদি হাত দিয়ে মিক্স করে নেন রেজাল্ট ভালো আসে। এখন আমি এখানে এক কাপ তরল দুধ নিয়েছি। এক কাপ দুধ এখানে প্রথমেই দেব না, আমি অল্প অল্প করে ব্যাটারটা মেখে আপনাদের বলে দিচ্ছি কতটুকু দুধ এখানে দিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, খুব বেশি পাতলাও হবে না, একেবারে ঘনও হবে না। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় বিশ মিনিটের জন্য। ফিরে আসবো বিশ মিনিট পরে। ফিরে এলাম বিশ মিনিট পর। এরই মাঝে কিন্তু ব্যাটারের ঘনত্বটা আরেকটু ভারী হয়েছে, কারণ বিশ মিনিটে এটা আরেকটু ফুলেছে। এখন আরও কিছুটা দুধ দেব আর অনবরত ফেটতে থাকব। অর্থাৎ ব্যাটারটাকে যত বেশি মেশাবেন পিঠার রেজাল্ট ততটাই ভালো আসবে। অনবরত তিন মিনিট ফেটে নেবেন। আমার কিন্তু দুধ লেগেছে পৌনে এক কাপ। ভাজার প্রসেসটা দেখে নিন। একটা কড়াইতে বেশি করে তেল দিয়ে তেলটাকে একেবারে চড়া গরম করে নেবেন। গ্যাসের ফ্লেমকে হাই আর মিডিয়ামে রেখে একটা কাপ বা চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দেবেন। ব্যাটারটা যদি ঠিকঠাক হয় পিঠাটা কিন্তু আপনি আপনিই উপর দিকে ফুলে উঠবে। দেখুন আমার পিঠাটা কতটা ফোলা ফোলা হয়েছে। আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। একই প্রসেসে কিন্তু পিঠাগুলো ভেজে নেব। আর আমার প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলকো হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই তালের মৌসুমে তালের পিঠাটা বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার হাজির হয়ে যাব রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।